ব্রাজিলের নতুন জাদুকর মেসিনহো কিশোর বয়সে কিংবদন্তিদের ছাপিয়ে গোলের ইতিহাস। চিলির বিপক্ষে 3-0 গোলের দারুণ জয় পেয়েছে ব্রাজিল। তবে জয়টির চেয়ে সবচেয়ে বড় খবর হলো, প্রথম গোলের দেখা মিলেছে এক নতুন তারকার পা, এস্তেভাও উইলিয়ানের। শুধু একটি গোল নয়, এই গোলের সঙ্গে জুড়েছে এক নতুন অধ্যায়ের সূচনা। ব্রাজিলের ফুটবল ইতিহাসে এই মুহূর্ত যেন স্বর্ণাক্ষরে লেখা হয়ে গেছে। এস্তেভাওর পরিচয় শুনলেই মনে পড়ে লিওনেল মেসি। ছোটবেলা থেকেই ফুটবল প্রেমীরা তাকে ডাকতেন মেসিনহো নামটি নিয়ে। নামটি এসেছে ফুটবল জাদুকর মেসি এবং রোনালদিনহোকে মিলিয়ে। তবে মেসিনহো কেবল নামের জন্য নয়, তার খেলার ধরন, টেকনিক, স্কিল এবং ম্যাচে দারুণ আত্মবিশ্বাস দেখিয়ে নিজেকে প্রমাণ করেছে। এই কিশোর তারকা ছোট থেকেই প্রতিভার ছাপ রেখেছে। ব্রাজিলে জন্ম নেওয়া মেসিনহোকে তুলনা করা হয় দেশের কিংবদন্তি নেইমার, রোনালদিনহো এবং রোনালদোর সঙ্গে। অনূর্ধ্ব 17 বছর বয়সে ব্রাজিলিয়ান সেরিয়াতে 16 গোলের রেকর্ড ছিল নেইমারের। এবার সেই রেকর্ড ভেঙে দিয়েছেন এস্তেভাও। জাতীয় দলের জার্সি গায়ে চাপানো তার স্বপ্ন অনেকদিন আগেই পূর্ণ হয়েছিল। তবে এবার বিশ্বকাপ বাছাই পর্বে চিলির বিপক্ষে প্রথম গোলের মাধ্যমে তিনি প্রমাণ করলেন, তিনি শুধু প্রতিশ্রুতিশীল নয়, প্রতিভার রিয়েল ডিল। মাত্র 18 বছর 4 মাস বয়সে ব্রাজিলের হয়ে প্রতিযোগিতামূলক ম্যাচে গোল করার কীর্তি গড়ে ফেললেন। পেলের পর এখন তিনি দ্বিতীয় কনিষ্ঠ খেলোয়াড় হিসেবে এই রেকর্ড দখল করেছেন। গোলের মুহূর্তে এস্তেভাওর চোখ মুখে ঝলমল করছিল আত্মবিশ্বাস। সমর্থকদের জন্য এটি শুধু একটি গোল নয়, বরং এটি একটি নতুন স্বপ্নের প্রতীক। মেসিনহো ভবিষ্যতে ব্রাজিলকে কত দূর এগোতে পারেন তা ইতিমধ্যেই অনুমান করা যাচ্ছে। প্রতিটি ড্রিবল, পাস এবং শটের মধ্যে ফুটে উঠেছে তার অসাধারণ দক্ষতা এবং মাঠের নিয়ন্ত্রণ। চেলসিতে যোগ দিয়ে এস্তেভাওর পারফরমেন্স আরও আলোড়ন সৃষ্টি করেছে। যেখানে আন্তর্জাতিক ম্যাচে নতুন কিশোর ফুটবলারদের দেখা কঠিন, সেখানে এস্তেভাও নিজেকে প্রমাণ করেছেন শুধু প্রতিভা নয়, সাহস, ধৈর্য এবং দলকে জিতিয়ে নেওয়ার মানসিকতার মাধ্যমে। ব্রাজিলের ফুটবল এখন নতুন অধ্যায়ে প্রবেশ করছে। ইতিহাসের পাতায় তার নাম জুড়ে গেছে। মেসিনহো যে কিশোর বয়সে কিংবদন্তিদের ছাপিয়ে নিজেকে শীর্ষে স্থাপন করেছে। আগামী দিনে বিশ্বজয়ী হওয়ার স্বপ্ন দেখছে ব্রাজিল, আর সেই স্বপ্নকে বাস্তবে রূপ দিতে প্রস্তুত এস্তেভাও উইলিয়ান। এবারের এই গোল শুধু সংখ্যা নয়, এটি এক নতুন যুগের সূচনা, যেখানে মেসিনহোই হবে ব্রাজিলের নতুন জাদুকর। ভক্তরা ইতিমধ্যেই তার খেলা দেখতে উত্তেজিত। সোশ্যাল মিডিয়ায় আলোড়ন আর ফুটবল প্রেমীদের চোখে নতুন আশা।